যখন যখন তারা বিপদে পড়ে সেম জিনিস বিজেপি তৃণমূল, ওরা যখনই সংকটের মধ্যে পড়ে তখনই দেখবেন যে সিপিএম এর নাম ধরে বলছে ওটা সিপিএম এর লোক। আরে বাবা, সবই তো সিপিএম এর ছিল, সব লোক তো সিপিএম এর ছিল, তোমার লোক ছিল নাকি? তুমি দলটা তো করলে সেদিন কি, তার আগে তো তুমি কংগ্রেসে ছিলে, তারপরে শুভেন্দু তখন তো তুমি ওইদিকে ছিলে, তারপরে যখন তৃণমূল আসলো এদিক ওদিক করে তুমি আবার বিজেপিতে চলে গেলে। তা সবই তো লাল ঝান্ডার দিকে লোকটা লোকগুলো ছিল। তো সেই লোকগুলো কেউ কোনোদিন জেলে ছিল? লাল ঝান্ডার নেতা মন্ত্রীরা জেলে ছিল? শেখ শাহজাহান যদি ওই সময় থাকে, তোমার কথা যদি ধরে নিই, ও কি জেলে ছিল? ওকে কেউ বলতো লুট লুট করে? ওকে কেউ বলতো চোর গুন্ডা? কেউ বলতো? বলতো না তো। এখন কেন বলে? তুমি এত বড় নেতা হয়েছো, হ্যাঁ, তুমি সরকার চালাচ্ছ, মানে দিল্লিতে বসে আছো, এদিকে মুখ্যমন্ত্রী এখানে বসে আছে, দুজন তো ভাগাভাগি করে চালাচ্ছ।
বহু বিতর্কের কেন্দ্রবিন্দু এই সন্দেশখালী অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্র, এবং এই জায়গায় বারবার আবেদন করছিলেন মহিলারা যখন যে মুখ্যমন্ত্রী একবার আসুন, শুনে যান আমাদের কথাটা অন্তত। সেই সময় মুখ্যমন্ত্রী নীরব থাকলেন, তার প্রশাসন নীরব থাকলেন এবং দীর্ঘদিন ধরে এফআইআর করতে পারেন, এলাকার লোকের জমি দখল হয়ে যায়, সম্ভ্রম নষ্ট হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে এফআইআর করতে পারেন, এইরকম একটা প্রশাসন চলছিল। এতদিন পরে মুখ্যমন্ত্রী গেলেন এই শীতের সফরে, সরকারি পয়সায় সরকারি অনুষ্ঠান, সেখানে বললেন পিঠে হচ্ছে তো, ঠিক কিসের ইঙ্গিত আমি একটু জানতে চাইবো। আর দুষ্টু লোক বললেন, দুষ্টু লোক রাতে ডাকলে যাবেন না, এই দুষ্টু লোক সন্দেশখালিতে কারা? আপনি দীর্ঘদিন সন্দেশখালিতে, আপনি আপনি শুধু এইটুকু ডিফাইন করুন, ঠিক দুষ্টু লোক কারা?
আসলে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মানে যখন দরকার ছিল তখন ওখানে গেল না, যখন দরকার না তখন গেল। কিভাবে গেল? না সরকারি প্রোগ্রামে গেল। আর সরকারি প্রোগ্রামে দাঁড়িয়ে থেকে মঞ্চ থেকে যে ভাষায় বক্তব্য রেখেছে, তা ভারতবর্ষের মানুষ মানে মোহিত হয়ে তাকিয়ে আছে যে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে এইভাবে কথা বলছে, দুষ্টু লোক। আসলেই ও তো জানে দুষ্টু লোককে, ও তো পাঠিয়েছিল দুষ্টু লোকদেরকে, দুষ্টু লোকদেরকে পাঠিয়ে নিজের রাস্তাটা ক্লিয়ার করতে চেয়েছিল। আজকে সেই দুষ্টু লোকরা ওখানে না গেলে সন্দেশখালীর মানুষ যেভাবে আন্দোলনে মুখর হয়েছিল, গণতান্ত্রিক আন্দোলনটা যেভাবে গড়ে উঠেছিল, তাতে ওখানে এতদিনে সেই তেভাগার আন্দোলনের লাল পতাকা পথপথ করে উঠত।
আজকে সেটাকেই থামাতে হবে। কাদেরকে দিয়ে? দুষ্টু লোকদেরকে দিয়ে। আর সেই দুষ্টু লোকদেরকে দিয়ে ওটা থামিয়েছে। এখন আবার বলছে দুষ্টু লোকরা আসলে ওদের ডাকে যাবেন না। অর্থাৎ মানে যখন ও বিপদে পড়েছিল তখন দুষ্টু লোকদেরকে দিয়ে বিপদ থেকে উদ্ধার হয়েছে। এখন সবটাই গ্রাস করতে চাইছে, কারণ এই দুষ্টু লোকরা কিছুটা ভোট নিয়ে নিয়েছে, বিজেপিতে কিছুটা ভোট পেয়েছে বা সন্দেশখালিতে, সন্দেশখালিতে মমতা হেরেছে। অতএব ওই দুষ্টু লোকদেরকে এখন থামাতে গেলে বলতে হবে, এখন ডাইরেক্ট না হলে ইনডাইরেক্ট ভাবে বলতে হবে দুষ্টু লোকদের ডাকে যাবেন না। এখন সন্দেশখালির লোক তো বলছে যে তোমারও একটা অংশের লোক তো দুষ্টু।
না না, সে তো ঠিকই আছে।
হ্যাঁ,
আমি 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 শুধু শিবু হাজরা, উত্তম সর্দার, এরা কি আদেও ভালো লোক নাকি দুষ্টু লোকের মধ্যে তারাও পড়ে?
আমি সেটাই বলছি, ওরও তো একটা অংশের লোক দুষ্টু, সন্দেশখালির মানুষ তো এটাও জানে। তাহলে দুষ্টু লোকের ডাকে যাবেন না, তার মানে সন্দেশখালির মানুষকে বুঝিয়ে দিল যে তৃণমূলের ডাকেও আপনারা আসবেন না। মানে তৃণমূলের একটা বড় অংশ তো দুষ্টু লোক ওখানে। হ্যাঁ, ওই দুষ্টু লোকদেরকে মানুষ দমন করার জন্যই তো আন্দোলনটা করে গড়ে তুলেছিল। আবার সেই আন্দোলনটাকে থামানোর জন্যে মমতা ব্যানার্জি আবার দুষ্টু লোক পাঠিয়েছিল। এখন মমতা ব্যানার্জি জানে কোন দুষ্টু লোকের কথা ইঙ্গিত করছে, তার লোকগুলোকে না যে দুষ্টু লোক পাঠিয়েছিল তাকে ইঙ্গিত করছে। এখন মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে বোঝা যাবে পরিষ্কার উত্তর, সেই বলতে পারবে কাকে ইঙ্গিত করতে চাইছে। আসলে ব্যাপারটা হচ্ছে মানে ও খুব সংকটের মধ্যে আছে মমতা ব্যানার্জি, কারণ শেখ শাহজাহান এখনো জেলের মধ্যে, কিভাবে ফেরাবে সেই চেষ্টা প্রথম থেকেই করে আসছে। আর ফেরালে এখানকার মানুষ ওকে সেভাবে নেবে কি নেবে না সেটা তার একটা জিজ্ঞাসার চিহ্ন এখন। মানে জমি যে হাতছাড়া হয়েছে সেটা তো মমতা ব্যানার্জি জানে, সেই জমি যে ফেরত দেওয়ার কথা বলেছিল তা তো ফেরত দিতে পারেনি, আসলে তো ফেরত দিতে পারেনি। তাহলে মন্ত্রী এদেরকে পাঠিয়ে যা যা করার চেষ্টা করেছিল, কিছুটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা কিছু করেছিল, তা হয়নি। এখন সেই জন্য সরাসরি পৌঁছে গেল উন্নয়নের নামে। কি উন্নয়ন করলো ওখানে? যে ঘরের টাকা কিছু দেবে, চশমা বিলি করবে, মানে এইগুলোকে নিয়ে গেল। অথচ তার পাশেই আজকে দীর্ঘদিন ধরে পনেরো কিলোমিটার রাস্তা, যে অসংখ্য লোক ওই পথ দিয়ে যাওয়া আসা করে, তারা আসতে পারে না। কদিন আগে টায়ার জ্বালিয়ে ওখানকার মানুষ বিক্ষোভ দেখিয়েছে। আজকে তো মুখ্যমন্ত্রীর সামনেই গিয়ে তারা বলল, বাচ্চাগুলো স্কুল পড়ুয়া তারা, তারা বলল ম্যাডাম আমরা স্কুলে আসতে পারি না, রাস্তা খারাপ, বহুদিন রাস্তা হয় না, ভ্যান চলে না, আমরা স্কুলে আসবো কি করে, নদী পেরিয়ে আসতে পারি না। এই যে ছেলে মেয়েদের মানে ছেলেমেয়েরা বলতে পারলো, এই যে সাহস হলো, এই সাহসিকতার সঙ্গে যারা বলল, কই সন্দেশখালির ওই বাচ্চাদেরকে থানায় ধরে নিয়ে যেতে পারলো মুখ্যমন্ত্রী? পারলো না। তার মানে মুখ্যমন্ত্রীও বুঝলো যে সন্দেশখালির স্পিডটা অন্যদিকে মোড় নিচ্ছে। এখান থেকে পাঁচ বছর আগে কি দেখেছি, কৃষক যখন সবাই গিয়ে বলেছে ফসলের দাম পাচ্ছি না, মাওবাদী বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকের কিন্তু মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে সেই সাহস দেখাতে পারল না। সুতরাং সন্দেশখালী নিয়ে মুখ্যমন্ত্রী খুব চিন্তার মধ্যে আছে, কারণ সন্দেশখালী আবার সেই জায়গায় ফিরে যেতে চাইছে, কারণ বিজেপি বিজেপিও পারবে না, সন্দেশখালী বিজেপিও পারবে না ঠেকাতে, মানুষ বিজেপির দিকে থাকবে না। ওই হিন্দু মুসলমান সন্দেশখালীর মানুষ বুঝে গেছে, লোকসভা নির্বাচনে বুঝে গেছে। সেই জন্য ভয় হচ্ছে বিজেপি এবং তৃণমূল দুজনেরই যে এবার যা পরিস্থিতি তৈরি হয়েছে সন্দেশখালীতে, তাতে লাল ঝান্ডার ঢেউটা আস্তে আস্তে করে বাড়ছে, সেই জন্য এইসব কথা বলছে।
না বেশ, আমি মুখ্যমন্ত্রীর দিকে আরেকটু যদি নজর রাখি, তিনি একদম সভামঞ্চ থেকে বললেন, সেই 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 প্রসঙ্গ ওখানে দরকার ছিল কিনা ঠিক আমার জানা নেই, কিন্তু উনি বলেই ফেললেন যে বামেরা আমাদের দিকে বন্দুক তাক করেছিল, আমার দড়িনা ক্রসিং এ মাথায় মারার চেষ্টা করেছিল, বামেরা আমাকে পিটিয়ে মারার চেষ্টা করেছিল। এই বারবার বারবার করে সিপিএম এর উপরে আঙ্গুল তুললেন এই সভামঞ্চে, ঠিক প্রসঙ্গ ছিল কিনা আমার জানা নেই, কিন্তু বললেন তিনি বামেরা আমাকে বারবার আক্রান্ত করার চেষ্টা করেছিল, গুলি মারা, মেরে ফেলার চেষ্টা করেছিল। এই যে বামেদের বারবার বিপদে পড়লে যে একটা হরিনামের মতন স্মরণ, এটা আপনি কিভাবে দেখেন?
আসলে দেখুন, যে তার উপরে যে বিরাট আক্রমণ করেছে বামেরা, সে সেই আক্রমণ প্রতিহত করে লড়াই করে যে ক্ষমতায় এসেছে, এইটা সন্দেশখালীর মানুষকেও সে তার আবেগের সঙ্গে মেশাতে চাইছে। কিন্তু সন্দেশখালীর মানুষ তো জানে তেভাগার লড়াই, সন্দেশখালীর মানুষ তো বোঝে যেখানে জমির লড়াই, গরিব কৃষক ক্ষেত মজুরের জমি পেয়েছে ওখানে, আর ওখানকার মানুষের যে বাকস্বাধীনতা তারা পেয়েছে, এ তো ওখানকার মানুষ ভুলে ভুলে যায়নি। এই যে কথাগুলো বলে বললো, আসলেই কিন্তু ও একটা আতঙ্ক থেকে বলছে, এগুলো আতঙ্ক থেকে বলছে যে এই বুঝি এবার বামপন্থীরা চলে আসলো, এই বুঝি বামপন্থীরা চলে আসলো। অর্থাৎ বামপন্থীদের বিরুদ্ধে কত রকম কুৎসা আছে যা গ্রামের মধ্যে নিয়ে যেতে পারি, সে সেই চেষ্টা করছে। ও ভেবেছে সন্দেশখালীতে বললেও হয়তো সেটা ভায়াবেল হবে, সেজন্যই বলে ফেলেছে। অপ্রাসঙ্গিক হলেও সে প্রাসঙ্গিক করার চেষ্টা করেছে। কিন্তু সন্দেশখালীর ভেজা মাটিতে, হ্যাঁ সদাগন্ধ মাটিতে সন্দেশখালীর সরল প্রাণ মানুষগুলোর উপরে এইভাবে তো মিথ্যে কথা বলে আসতে পারবে না। সন্দেশখালীর মানুষ তো এগুলোকে বোঝে।
মুখ্যমন্ত্রীর সভা, তারপরে পাল্টা শুভেন্দুর সভা, আমি বলছি এই যে হাত নেড়ে সারাক্ষণ টিভি ব্রিফিং এ আমরা দেখলাম শুভেন্দু অধিকারী জনজোয়ারে ভাসছে, প্রত্যেকে ফুল দিচ্ছে, হাত নাড়ছে, এরকম একটা সভা সিপিএম কেন করছে না পাল্টা? সে সে জনপ্লাবনটা সিপিএম কেন ধরে সভায় আনতে পারছে না, যেটা শুভেন্দু অধিকারী পারলো?
শুভেন্দু অধিকারীরা হচ্ছে এইরকম হোয়াইট পাবলিসিটি করার লোক, হ্যাঁ প্রচারে আসা লোকেরা, সবাই ফুল দিচ্ছে, মেয়েরা এসেছে, এই যে মেয়েরা এসছে, নিয়ে যাচ্ছে গাড়িতে করে নিয়ে আসছে, দেখেছেন ভোটের সময় সন্দেশখালিতে তুলে নিয়ে চলে গেল, বিভিন্ন লোকসভার মিটিং করার জন্য তাদের সামনে উপস্থিত করলো। এইগুলো হচ্ছে তাদের মানে দর্শনগতভাবে এইগুলোই তারা করে, এইগুলোই তারা করে। কারণ মনোবাদটা করা পিছন দিকে রাখে, আর মেয়েদেরকে ভোটের জন্য সামনে সারিতে নিয়ে আসে, ফুল নেওয়ার জন্য মেয়েদেরকে নিয়ে আসে। সন্দেশখালিতে সেইটা করার চেষ্টা করছে। বামপন্থীরা তো আসলে এরকম নয়, বামপন্থীরা তো হচ্ছে মানুষের জীবন্ত সমস্যাগুলো নিয়ে চিন্তা করে। বামপন্থীরা মানুষের সুখ দুঃখ নিয়ে ভাবে। অর্থাৎ সন্দেশখালীর মানুষ যেহেতু কত কষ্টের মধ্যে আছে সেটা নিয়ে আমাদের পার্টি ভাবছে, সেটা নিয়ে পার্টিতে আলোচনা হচ্ছে। সেই জন্যই তো সিপিএম পার্টি সব কাজ ফেলে দাও, গ্রামের মধ্যে মানুষ কি অবস্থায় আছে সেইটা নাও। সে কাজ শুরু হয়েছে আমাদের গ্রামে গ্রামে শুরু হয়েছে।
পাল্টা সভা, পাল্টা সভা,
কৃষক ক্ষেত মজুররা একবার গ্রামে গ্রামে চাটাই পেতে তারা সভা করছে। আমি গত পরশু দিন তো সন্দেশখালিতেই ছিলাম, দুর্গা মণ্ডপে ছিলাম, একবার গ্রামে গিয়ে মিটিং করে এলাম।
আচ্ছা,
গ্রামের মিটিং, সাধারণ মানুষের মিটিং, তাদের সুখ দুঃখের কথা, তাদের সমস্যার কথা, সেই সমস্যাগুলো নিয়ে কিভাবে আমরা আন্দোলনে যেতে পারি, তাদের দাবিগুলোকে আমরা কিভাবে আদায় করতে পারি, সেই আন্দোলনে মানুষকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আমরা চাইছি মানুষের অধিকার বোধ ফিরিয়ে দিতে, আমরা চাইছি মানুষকে আন্দোলনমুখী করে তুলতে, আমরা চাইছি মানুষ তার অধিকার নিয়ে বাঁচুক। তফাৎ হচ্ছে এই জন্যে, সেই জন্য ওরা সভা করলেই আমাদের সভা করতে হবে, ওরা মিটিং করলেই আমরা মিটিং করব, এরকম পাল্টা মিটিংয়ের জায়গায় আমরা নই। আমরা আসলেই মানুষের সঙ্গে থেকে কাজটা করতে চাই, মানুষের পাশে থেকে। আমরা সরকারে থাকি আর না থাকি, ক্ষমতায় থাকি আর না থাকি, আমাদের উপরে যতই আক্রমণ হোক না কেন, যত অত্যাচার হোক না কেন, যেভাবে মিথ্যে মামলা দিয়ে জেলে পাঠানো হোক না কেন, আমরা গরিব মানুষ থেকে কখনো বিচ্যুত হতে পারি না। গরিব মানুষের সঙ্গেই আমাদেরকে থাকতে হবে। সেই জন্য আমরা ওখানে এভাবেই ধারাবাহিকভাবে কাজ হচ্ছে। এই যে মুখ্যমন্ত্রী যাবে, তার আগে তো আমাদের গ্রামে গ্রামে এখন কাজ করছে, কমরেডরা কাজ করছেন আমাদের একেবারে ধারাবাহিকভাবে লাগাতার। আপনি দেখবেন যে আবাস যোজনা নিয়ে একেবারে মানুষ কিভাবে চলে যাচ্ছে বিডিও অফিসে। দেখেছেন এর আগে যে মায়েরা দরখাস্ত নিয়ে ছুটছে, নেজাটে আমি যাচ্ছি, আমার পিছনে পিছনে মেয়েরা সব ছুটে ছুটে এসছে, আমার ঘরটা নেই, আমার দরখাস্তটা জমা করুন। এই যে ও যে বয়াকার বয়াকার লিখে যেমন খুশি তেমন লিখে তার মতন করে কি লিখলো তা জানে না সে, একটা কাগজ লিখে আঁকা বাঁকা ছবি দিয়ে সে নিয়ে চলেছে যে আমার ঘরটা দাও। এই যে মানুষের একটা অধিকার বোধ মানুষ ফিরে পাচ্ছে, এই অধিকার বোধই কিন্তু বামপন্থাকে শক্তিশালী করে। সেই অধিকার বোধ আগামী দিন বামপন্থার পক্ষেই যাবে। আমরা সেই জন্যই আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
বেশ, আমি শেখ শাহজাহানের প্রসঙ্গটা দিয়ে শেষ করতে চাই। একেবারে শেখ শাহজাহান, আমরা যখন সন্দেশখালী উত্তাল গ্রামের পথ ধরে আলপথ ধরে হাঁটছি, তখন মানুষ অভিযোগ করছে আমার জমি নেই, আমার জমি দখল হয়ে গিয়েছে এবং নোনা জল সেখানে মাছের ভেরি করা হয়েছে। সেই রকম একটা শেখ শাহজাহান, বিজেপি তো বলছে সিপিএম এর লোক, কতদূর চেনেন শেখ শাহজাহানকে আপনি সন্দেশখালীর মানুষ?
শেখ শাহজাহানকে আমি চিনব না কেন? শেখ শাহজাহানকে আমরা অনেক আগের থেকেই চিনি।
শেখ শাহজাহান সিপিএমের সময় সিপিএম ছিলেন না, কিন্তু তখনও তো ছিলেন। সে একটা ব্যবসা করুক, একটা ভ্যান চালাক, যেভাবে সে তো ছিল। শেখ শাহজাহান কবে থেকে হলো? তখন তার শেখ শাহজাহান ছিল না, তখন শাহজাহানই ছিল, কিন্তু সে হলো শেখ শাহজাহান এখন। সেইটা কে তৈরি করলো? সিপিএম তৈরি করলো। শেখ শাহজাহান কি সিপিএম এর পার্টি মেম্বার ছিল? শেখ শাহজাহান কি মানে ওই সময় কি শেখ শাহজাহান সিপিএম এর হয়ে লড়াই করতো, নাকি কোনো ভোটে গিয়ে ভোট লুট করতো? এরকম কোনো একটা ডকুমেন্টস কি পাওয়া যাবে? এত মিডিয়াতে তো সবই পাওয়া যায়। আমি বলেছিলাম এবিপি আনন্দকে, খুঁজে দেখুন না শেখ শাহজাহানকে সিপিএম কোনো সময় কোনো একটা কাজে লাগিয়েছে কিনা, খুঁজে বার করতে পারেনি কোনো মিডিয়া। তাহলে কবে থেকেই খুঁজে পাচ্ছে? শুভেন্দু অধিকারী যেদিন গেল ওখানে সন্দেশখালিতে তৃণমূলের নেতা হয়ে, আর যখন বলল যে পঞ্চায়েত তোমার, এই পঞ্চায়েত শূন্য করতে পারলে পাঁচ কোটি টাকা পাবে, আর পঞ্চায়েতে যা কিছু আসবে তোমরা যা করো না কেন তার একটা অংশ কালীঘাটে পাঠিয়ে দিতে হবে। মুখ্যমন্ত্রী যখন এই কথা বলল হ্যাঁ কালীঘাটে একটা অংশ পাঠাতে হবে, তখন থেকে শেখ শাহজাহান গড়ে উঠল, তখন থেকেই তো শেখ শাহজাহান হয়ে গেল। তাহলে শেখ শাহজাহান কে বা কারা তৈরি করলো সেটা সন্দেশখালীর মানুষও জানে আর মমতা ব্যানার্জিও জানে। এখন মমতা ব্যানার্জি যখন বিপদে পড়ে তখনই দেখবেন যে ওটা সিপিএম এর লোক, সিপিএম থেকে হয়েছে। ঠিক তেমনি শুভেন্দু তাই বলে, শুভেন্দুও তাই বলে, ও তো সিপিএম এর লোক, সিপিএম এর প্রোডাকশন, এভাবেই বলে। যখন যখন তারা বিপদে পড়ে সেম জিনিস বিজেপি তৃণমূল, ওরা যখনই সংকটের মধ্যে পড়ে তখনই দেখবেন যে সিপিএম এর নাম ধরে বলছে ওটা সিপিএম এর লোক। আরে বাবা, সবাই তো সিপিএম এর ছিল, সব লোক তো সিপিএম এর ছিল, তোমার লোক ছিল নাকি? তুমি দলটা তো করলে সেদিন কি, তার আগে তো তুমি কংগ্রেসে ছিলে, তবে শুভেন্দু তখন তো তুমি ওইদিকে ছিলে, তারপরে যখন তৃণমূল আসলো এদিক ওদিক করে তুমি আবার বিজেপিতে চলে গেলে। তা সবই তো লাল ঝান্ডার দিকে লোকটা লোকগুলো ছিল। তো সেই লোকগুলো কেউ কোনোদিন জেলে ছিল? লাল ঝান্ডার নেতা মন্ত্রীরা জেলে ছিল? শেখ শাহজাহান যদি ওই সময় থাকে, তোমার কথা যদি ধরে নিই, ও কি জেলে ছিল? ওকে কেউ বলতো লুট লুট করে? ওকে কেউ বলতো চোর গুন্ডা? কেউ বলতো? বলতো না তো। এখন কেন বলে? তুমি এত বড় নেতা হয়েছো, হ্যাঁ তুমি সরকার চালাচ্ছ, মানে দিল্লিতে বসে আছো, এদিকে মুখ্যমন্ত্রী এখানে বসে আছে, দুজন তো ভাগাভাগি করে চালাচ্ছ, তাহলে তোমাদেরকে কেন চোর বলে? তোমাদেরকে কেন বলে? তোমরা এই বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে, রক্ষা কবচ করার জন্য কেন কোর্টে ছুটে যাও? কই নিরাপত্তা সর্দাররা তো ছুটে যায় না, খাটালে তো জেলে তো নিয়ে গেলে, আটকে রাখতে পারলে? নিরাপত্তা সর্দারকে জেলে নিয়ে গেলে তারপর কি পরিস্থিতি তৈরি হলো গোটা পশ্চিমবঙ্গে?
তাহলে এটা দিয়ে বুঝে নিতে হয় যে নিরাপত্তা সর্দাররা সিপিএম শেখ শাহজাহান তৈরি করে না, এরা মানুষের বন্ধু তৈরি করে, কর্মী তৈরি করে। এরা কখনো মানুষকে ভোটের জন্য অন্তত অসৎ তৈরি করে না।
বেশ, আমি একেবারেই বসিরহাট লোকসভা নির্বাচনের যে ক্যান্ডিডেট তিনি মৃত, আজকের দিনে আমাদের মধ্যে নেই, সাংসদ হাজী নুরুল ইসলাম, সেখানে রিপোল করতে হবে, কি আশা করেন?
লোকসভার একটা বাই ইলেকশন হবে। আমরা তো আগে বলেছিলাম মুখ্যমন্ত্রী কেন প্রার্থী দিলেন এরকম অসুস্থ লোক। আমি একবার মিডিয়াতেও আমার ব্যক্ত করেছিলাম আমার কথা যে সে হয়তো আরও বেশ কিছুদিন বাঁচত, কিন্তু বাঁচতে দিলেন না মুখ্যমন্ত্রী। তিনি যদি এই কাজ না করতেন তাহলে অন্তত সে আরও কিছুদিন চিকিৎসা টিকিৎসা হয়ে সুস্থ থাকতে পারত। তাকেই ভোটে দাঁড় করালেন। অনিবার্য হবে এটা জানতাম, আমরাই বলেছিলাম যে দুদিন পরে হয়তো আমরা এমপিকে পাবো না, আবার বাই ইলেকশন করতে হবে। তাহলে এই যে বসিরহাট লোকসভার মানুষকে বিপদের মধ্যে ফেললেন জেনে শুনে মমতা ব্যানার্জিকে, এবার মানুষ জবাব চাইবে, এবার মানুষ জবাব চাইবে ওকে যে কেন এইভাবে প্রার্থী দিলে, এত লোক জানাতে গেল।
শুভেন্দু শুভেন্দু দিনের পর দিন জমি তৈরি করছে, আপনারা এরকম জমি।
হ্যাঁ, শুভেন্দুর জমি মানে শুভেন্দুকে লোক ভালো করে চিনে গেছে। হ্যাঁ, কে শুভেন্দু কে মমতা ব্যানার্জি এটা বসিরহাটের লোক খুব ভালো করে চিনেছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে মানুষ তার শুভবুদ্ধি চেতনা সম্পন্ন মানুষ, বসিরহাটের মানুষ, ওপার বাংলা এপার বাংলার মানুষ, একটা আবেগ তাদের মধ্যে আছে। এইখানে দাঁড়িয়ে হিন্দু মুসলমান সবকিছু দেখেছে, দাঙ্গা দেখেছে বসিরহাটের মানুষ, দাঙ্গা থামিয়েছে বসিরহাটের মানুষ, দাঙ্গা থামাতে গিয়ে লাল ঝান্ডাদের পাশে পেয়েছে। অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হচ্ছে বসিরহাট লোকসভার মানুষ। তাদের অভিজ্ঞতা বিনিময় করার আরেকটা সুযোগ আসছে, সেই সুযোগে তারা যদি ভোট দিতে পারে, আমি বিশ্বাস করি যে এবার অন্তত মানে তৃণমূল বিজেপি বামপন্থীদের মধ্যে একটা বিরাট লড়াই হবে। মানুষ এবার অন্তত বসিরহাটের মাটিকে একটা লড়াইয়ের মাটিতে রূপ দেবে এই বাই ইলেকশনে। এই আত্মবিশ্বাস অন্তত আমার আছে।